এল বাবা পাগল হচ্ছেন বাইরকমত লক্ষ্য রাখিস।
বাবা বাবা বাবা, আমাকে বাঁচাও বাবা।
বল তোর কি সমস্যা?
বাবা আমার তো মেলা সমস্যা বাবা।
বল তোর সমস্যা বল।
বাবা আমার তো বিয়ের ফুল ফোটে না বাবা।
আয় ধর পাগলা, এই ফুলটা দিলাম, তোর শালি শাশুড় কি খাওয়াই দিবি, আপনি আপনি চলে আসবে তোর প্রেমিকা তোর বাড়িতে, যা।
বাবা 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 বাবা, আমার সমস্যা বাবা।
ওট পাগলা, দেখি তোর সমস্যা।
বাবা বাবা বড় সমস্যা বাবা। আমার বাড়ির সামনে বাবা ডাইনে বট গাছ, বামে তেঁতুল গাছ বাবা, মধ্যে বড় বাবাজি থাকে বাবা, দৈনের কথা কয় বাবা, কিন্তু বাবাজি চোখ খোলে না বাবা। আমি বাড়িতে ভয় খাই বাবা, আমি তাড়াতাড়ি করে ঘরে যাবো বাবা, আমার সমস্যা দূর করে দে বাবা।
শোন এদিকে ওর দেখি, ওট তোর সমস্যা দেখি। এ বাবা, এটা পায়খানা বাবা, সকল সমস্যার সমাধান আমার কাছে আছে। দাঁড়া ধর, আশের গু ফানা ফানা, তাই খাবি বাইনা বাইনা, আর সাথে মিশাইয়া যা।
শালার পায়খানা বাবা, পায়খানা বাবা বিভাগের সমস্যা দূর করে। ও বোন নই না ভালো, শালা কিন্তু চেক করা লাগবে যা দেহি। বাবা বাবা আমাকে বাঁচাও বাবা।
শালা ডোকলা যে আবার কোন মতলব লিয়ে আইলো, আমি তো দিশে পাইতেছি না, আগে শুনি দেখি কি কয়। কহ পাগলা কহ, তোর কি হয়েছে দেখি শুনি।
বাবা তুমি তো বিভাগের বিভাগ সমস্যা দূর করো বাবা, আমার একটা সমস্যা বাবা, আমার কিস্তি নাই, আমার কিস্তির ব্যবস্থা করে দাও।
শালা ডোকলা কয় কি রে?